আগে শুনতে শেখো। দেখবে তোমাকে যদি কেউ শুনিয়ে যায় সবসময় নানান সাত পাঁচ কথা, তাই বলে এই নয় যে তোমাকে কমজোরি ভেবে তোমাকে সব শুনিয়ে যাচ্ছে, বরঞ্চ পজিটিভলি এটা ভাবো যে তোমার মধ্যে অতটাই ধৈর্য আছে যে ওদের কথাগুলো তুমি শুনে সহ্য করে রাখতে পারছো, অতটাই তুমি ধৈর্যবান। সবাই কিন্তু শুনে সহ্য করতে পারে না। শুনে তুমি সহ্য করছো মানেই তুমি অনেক বেশি ধৈর্যবান তার থেকেও। আর সে যারা যারা তোমাকে শুনিয়ে যাচ্ছে যেন তাদের মধ্যে অতটা ধৈর্য নেই, যার জন্য তুমি শুনতে পাচ্ছ আর ওরা শুনিয়ে যাচ্ছে। ওদের মধ্যে কিন্তু সেই শিক্ষাটা নেই যে শিক্ষাটা তোমার মধ্যে আছে। তুমি পাঁচজনের কথা যখন শুনবে, তুমি বিচার করতে ক্ষমতা অর্জন করে নেবে, দেখবে যে তার মধ্যে এই পাঁচজনের কথার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ তুমি নিজেই তখন ইউটিলাইজ করতে পারবে, বিচার করতে পারবে, বিচার করার ক্ষমতা জন্মাবে। কিন্তু ওই যারা শোনাচ্ছে তোমাকে কথাগুলো, তাদের মধ্যে বিচার করার ক্ষমতা থাকবে না, ওরা শুধু ঝগড়া করার ক্ষমতাটাই অর্জন করবে, শুনিয়ে চলে যাবে দু চার কথা, বড় বড় কথা। তাই বলি, কান খোলা রাখো, শোনো, শুনে যাও, শোনার ক্ষমতাটা বাড়াও, সহ্য ক্ষমতা বাড়বে, স্থিরশীল হও, দেখবে অনেক বড় হয়ে যাবে, অনেক দূরে এগোতে পারবে, অনেক দায়িত্ববান হয়ে যাবে তখন। কিছু মানুষ এমনই আছে দেখবে যে তুমি একটা কাজ করছো বা যে কাজটা করছো সেটা খুব ভালো করছো বলে তোমার উপর আরও দায়িত্ব চাপিয়ে দেবে যে তুমি এই কাজটাও করে দাও। আবার হয়তো আরেকজন বললো যে বাহ, ও ওই কাজটা করছে, তাহলে এইটাও ওর দিয়ে করিয়ে নাও। এরকম করে করে তোমার ঘাড়ের উপরে দেখবে অনেক কাজের চাপ বসিয়ে দেবে। তাই সেই কাজের চাপ নিয়ে কোনোদিন তিতবিরক্ত হয় না। তুমি এটা বুঝবে যে তুমি কতটা কাজের দায়িত্ব নিতে পারো, যার জন্যে ওরা তোমার উপর কাজের চাপ দিচ্ছে, আরও বেশি কাজ তোমার বরঞ্চ আরও শিক্ষা হচ্ছে। যেই কাজটা যেটা না পারা কাজও তুমি দেখবে একসময় হামেশাই করে নিতে পারবে। এই ধরনের কাজের দায়িত্ব নিতে নিতে এমনই একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে কাজটা তুমি কোনোদিন করোনি, কোনোদিন পারোই না, সেই কাজও দেখবে একসময় ঠিক হামেশাই উতরে দিতে পারবে।
আর কিন্তু যারা তোমার উপরে চাপিয়ে দেয় কাজ, তারা কিন্তু ভবিষ্যতে এমনই একটা জায়গায় ফাঁসবে যে যখন তখন ভাববে যে ইস, এই কাজগুলো অন্যের উপরে না চাপিয়ে, ওর উপরে না চাপিয়ে দিয়ে যদি আমরা করতাম, আমরা শিখতে পারতাম, আমরা শিখে যেতে পারতাম, আমরা এই জায়গায় ফেসে যেতাম না। তাই বলি যে তোমার ঘাড়ে যদি কেউ কাজের বোঝা চাপিয়ে দেয়, ঘাবড়িয়ে যেও না, আস্তে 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 কাজগুলো করতে থাকো, দেখবে ঠিক এক সময় কাজের বোঝাও কমে যাবে, নেমে যাবে মাথার ঘাড়ের থেকে, এবং কাজও তুমি শিখে যাবে এবং হামেশাই না পারা কাজও করতে পারবে।